অফার মূল্যে আমি আপনাদেরকে আজকে এই শালগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে অফার মূল্যে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই শালগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 170 টাকায়, ঠিক আছে? যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এইগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে। এই যে এগুলো হলো ইনটেক পেটি, ঠিক আছে? যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমরা দিয়ে দেবো মাত্র 170 টাকায় আপনারা এই শালগুলো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাল্লাহ, আমি সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি। এই যে একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা এই ধরনের শাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, ঠিক আছে? আরও কালার আছে এইগুলোর ভিতরে, আমি আপনাকে আরও কিছু দেখাচ্ছি। সবাই ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যারা শাল যারা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর কাজ করা শাল যারা নিতে চান সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই শালগুলো সংগ্রহ করতে পারেন। অনেক লং এবং অনেক সুন্দর, সফট এবং মানে মানসম্মত, এক কথায় মানসম্মত এই ধরনের শাল যারা সংগ্রহ করতে চান আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন মাত্র 920 টাকায়। মাত্র 920 টাকায় এই শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে? ডিজাইনের অভাব নেই ইনশাল্লাহ, যার যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে? খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 920 টাকায়, মাত্র 920 টাকায়। অফার মূল্যে চলতেছে মাত্র 920 টাকায়। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? দেখেন এই ডিজাইন, আসলে এই ডিজাইনগুলো বর্তমান খুব চলতেছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন। ডিজাইনের অভাব নেই ইনশাল্লাহ, আরো অনেক ডিজাইন আছে। এই একটা ডিজাইন দেখেন, বাড়িতে মায়েরা আছে এবং দাদিরা আছে, তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। এটার ভিতরে বেশ কিছু ডিজাইন আছে এবং কালার আছে। এই যে ইনটেক পেটি, এগুলো হলো ইনটেক পেটি। দেখেন আমি আরো একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি দেওয়া হয়, এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই যে এই ধরনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই প্রোডাক্টগুলোর দাম মাত্র 780 টাকা, মাত্র 780 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এর ভিতরে আরো বেশি কিছু কালার আছে, নিতে পারবেন, ঠিক আছে? যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। এই যে নতুন কালেকশন, এগুলো হলো নতুন কালেকশন, একদম ইউনিক নতুন কালেকশন, সলিড। যারা এই কালেকশনগুলো নিতে চান এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর এবং সফট কাপড়। যারা নিতে চান বেশ কিছু কালার আছে। এই যে আমি আপনাদেরকে পেটি দেখাচ্ছি, এই যে এইগুলো হলো পেটি, ঠিক আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, সীমিত সময়ের জন্য এই অফার থাকবে।
এই ইনশাল্লাহ
ছেলেদের যে আইটেম, ঠিক আছে, এক কালারের, সমস্ত বডি এক কালার। এই যে ছেলেদের জন্য, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, কালো পেয়ে যাবেন। এই যে কালো, যাদের কালো পছন্দ হয় আপনারা কালো নিতে পারবেন। অনেক সুন্দর কাপড়টাও অনেক সুন্দর এবং অনেক বড় একটি কাশ্মীরি শাল। যারা এই শালগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক লং, অনেক বড়। এবং দেখেন আপনাদেরকে সাইডেও আমরা দেখা দিচ্ছি এরকম হবে, ঠিক আছে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। মাত্র 920 টাকায়, মাত্র 920 টাকায় অফার মূল্যে আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই যে এই ধরনের শাল, ঠিক আছে। যারা এই শালগুলো চয়েস করতেছিলেন, যারা এক কালারের এই শাল নিতে চান, সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে যোগাযোগ করে আমাদের কাছে ফুলের যে শালগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারবেন।
এই যে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে
এই যে এইগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। আরও কিছু কালার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 380 টাকায় অফার মূল্যে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
করতে পারবেন, খুব দ্রুত আমাদের সাথে।
এই যে দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ইনশাল্লাহ। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, ঠিক আছে, বেশ কিছু কালার আছে। এই যে যারা অফার মূল্যে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত যোগাযোগ করুন, খুব দ্রুত আমাদের সাথে। সীমিত সময়ের এই অফারটি চলতেছে ইনশাল্লাহ। এই অফার বেশি সময় থাকবে না, সীমিত সময় পরে এই অফার বন্ধ করে দেওয়া হবে। এই প্রোডাক্টগুলো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান মাত্র 720 টাকায়, মাত্র 720 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও আইটেম অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক লং।
এটা অনেক সুন্দর আছে, আমি আপনাদেরকে
যারা অনেক লং শাল যারা সংগ্রহ করতে চান এই ধরনের শালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র 920 টাকা, ঠিক আছে, মাত্র 920 টাকা। এগুলো হলো টু পার্টের, টু পার্টের, টু পার্টের, ঠিক আছে। যার লাগছে মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এগুলো হলো অনেক সুন্দর, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ইনটেক, ঠিক আছে। এই ডিজাইনগুলো অনেক সুন্দর। যারা এই বক্সের মাল সংগ্রহ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। দেখেন আমি একটি প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, এই শালগুলো যারা সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছে অনেক আছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। যারা এই ধরনের শাল সংগ্রহ করতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। যাদের যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটা মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, ঠিক আছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে যেই কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ আমরা এই সীমিত সময়ের জন্য এই অফারটি আমরা দিয়েছি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ। অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। যারা ব্ল্যাক কালার চান তাদের জন্য এটা, ঠিক আছে। ব্ল্যাক কালার যারা চান, এটা হলো ব্ল্যাক কালার। এটার দাম পড়বে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা, ঠিক আছে। যাদের লাগবে, যত পিস লাগবে ইনশাল্লাহ সমস্যা নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একটি টাকাও আপনাদের কাছ থেকে অগ্রিম নেওয়া হচ্ছে না। আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যার যত পিস লাগে ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনাদের নাম, ফোন নাম্বার এবং ঠিকানা মেসেঞ্জারে দিয়ে দেবেন এবং স্ক্রিনশট দিয়ে দেবেন এই ধরনের প্রোডাক্ট। তাহলে আমরা ওই প্রোডাক্টের যেই আরও ডিজাইন আছে, কালার আছে আমরা দেখাইতে পারবো এবং সেই অনুযায়ী আপনাদের কাছে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে। তো যারা নিতে চান আপনাদের নাম, ফোন নাম্বার এবং ঠিকানা মেসেঞ্জারে অথবা সরাসরি ফোন কলে যোগাযোগ করে আমাদের কাছে এই অ্যাড্রেস দিয়ে দিলে পরে আমরা যে কোনো জেলায়, যে কোনো স্থানে, যে কোনো থানায় আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। যাদের যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, সীমিত সময়ের জন্য এই অফারটি চলতেছে। যার ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।